তো দেখো বন্ধুরা, ঘরে নিয়ে এসেছি। এবার দেখো কত সুন্দর কালারটা দেখছে। আমি কিন্তু কোনো লঙ্কা গুঁড়ো কিচ্ছু অ্যাড করিনি, দেখতেই পেলে তোমরা, তোমাদের সামনেই করলাম। তো তোমরা অবশ্যই একবার ঘরে ট্রাই করে দেখো, দারুণ খেতে হয়েছে বন্ধুরা। যে রাঁধে সে তো আগে টেস্ট করে, তোমরা জানো। চিংড়ি মাছ দিয়ে দারুণ খেতে। এটা নিরামিষভাবে যেমন ভালো লাগে, আমিষও ভালো লাগে।
কী করছো বাপি?
তরমুজ কাটছি।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে বন্ধুরা তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি, তরমুজের খোসা রেসিপি। তো বন্ধুরা, তরমুজের খোসা রেসিপি আগের দিন তোমাদের নিরামিষভাবে রান্না করে দেখিয়েছিলাম, আর আজকে দেখাবো বন্ধুরা চিংড়ি মাছ দিয়ে আমিষভাবে। তো দেখো, চিংড়ি মাছ দিয়ে আজকে রান্না করব, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে। আর নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটা subscribe করে পাশে থাকবে, আর অবশ্যই লাইক কমেন্ট কিন্তু অবশ্যই করবে। তোমাদের প্রতিটা কমেন্ট আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ, খুবই উৎসাহ দেয় পরবর্তী ভিডিও করতে। তো অবশ্যই তোমরা নিরামিষভাবে যদি তরমুজের খোসার ভিডিওটা দেখতে চাও, আমার চ্যানেলটা ভিজিট করে নিও। তো চলো শুরু করা যাক। তো দেখো, এখানে কথা বলতে বলতে তরমুজের খোসাগুলো কাটা হয়ে গেছে, আর ছাল ছাড়িয়ে কেটে নিয়েছি দেখো পরিষ্কার করে। আর এখানে একটা গোল আলু দিয়েছি, একটা রাঙা আলু দিয়েছি বন্ধুরা। তো দেখো, আমার কাটার পরে আমি এটা ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে কুকারে, প্রেশার কুকারে দুটো সিটি মেরে নেবো বন্ধুরা। তো প্রেশার কুকারে কেন দিচ্ছি বলো তো? প্রথম কথা গ্যাসটাও আমার সেভ হবে, আর সময়টাও কম লাগবে, কম সময় রান্না করা হয়ে যাবে। তো দেখো, আর তোমরা কিন্তু এটা কড়াই রান্না করতে গেলে ভালো হয়তো সেদ্ধও হবে না, হয়তো অনেক সময় লাগবে, ঠিক আছে? তো সেই জন্য আমি প্রেশার কুকারে একটু লবণ দিয়ে দেখো চাপিয়ে দিচ্ছি, আর এই আলু আলুটাও দিয়ে দিচ্ছি, সব একসাথে হয়ে যাবে। তো আমার রান্নাটা টপ করে হয়ে যাবে তাহলে। তো দেখো, সবটা চাপিয়ে দিয়ে আমি প্রেশার কুকার বসিয়ে দিলাম। আর এখানে বন্ধুরা দুখানা সিটি মেরে নেবো, দুখানা সিটি মেরে তোমাদের সামনে বন্ধুরা ফিরে আসছি।
তো দেখো বন্ধুরা, চিংড়িটা এক ঝলক না দেখিয়েই পারলাম না, এত বড় বড় চিংড়ি, দেখো কত সুন্দর দেখতে। দেখো চিংড়ি কিন্তু ভাজলে একটু একটুখানি হয়ে যাবে, ওই জন্য কাটার আগেই দেখিয়ে দিলাম। দেখতে পাচ্ছ কত বড় বড় সাইজ, দেখো বেশ ভালো না দেখতে, খুব ভালো লাগে বলো। তো চলো চিংড়িটা এখন পরিষ্কার করে ধুয়ে নেবো। আর ধুয়ে নিয়ে কী রান্না করবো জানো, তোমাদের তো বলেছি আগে, আজকে ওই তরমুজের খোসার তরকারিটা করবো চিংড়ি দিয়ে। তো চলো অবশ্যই তোমরা সাথে থাকো। তো দেখো বন্ধুরা, মাছগুলো আমি একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি দেখো। আর এখন এখানে ভাজ দিয়ে দেবো। তো দেখো নুন হলুদ দিয়ে দিয়েছি। তো ওই মাছগুলো এখন ভেজে নেবো, হালকা ভাজবো, বেশি ভাজবো না।
এটা ভেজে নিয়ে আমি ফিরে আসছি।
তো দেখো বন্ধুরা, চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো বন্ধুরা পেঁয়াজ আর লঙ্কা। এ দেখো, আর এতে এত লঙ্কা খাটে না, সেই জন্য আমি কটা লঙ্কা তুলে রাখছি। হ্যাঁ হ্যাঁ, তো যেহেতু তরমুজ খুবই জলীয় খাবার, বুঝতেই পারছো, এতে একদম লঙ্কা খাটে না। খুব কম লঙ্কা দেবে, বেশি লঙ্কা দিলে কিন্তু খুব ঝাল হবে, আর এই এত গরমে পেট জ্বালা করবে, নানা রকম প্রবলেম হতে পারে। তো সেই জন্য চেষ্টা করবে লঙ্কা কম দেওয়ার। তো এখন এই পেঁয়াজ লঙ্কাটা একটু ভেজে নেবো, এটা তো নুন দেওয়াই আছে, মাছ ভাজার সময় দিয়েছিলাম। তো দেখো বন্ধুরা, তরমুজটা দেখো আমার সেদ্ধ হয়ে গেছে। দেখো তরমুজের খোসাটা, তো আমি এটা এখন জলটা ছাঁকতে দিয়ে দেবো, ঠিক আছে, জলটা ছেঁকে নেবো। আর দেখো আমার পেঁয়াজ লঙ্কাটা এখানে ভাজা চলছে, আর আমি এখানে ফোড়ন দিয়ে দেবো একটু তেজপাতা, ঠিক আছে, আর একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো বন্ধুরা। শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটা শুকনো লঙ্কা দিলে ভালো হয়, গন্ধটা ভালো আসবে। পেঁয়াজটা ভাজতে ভাজতে আর একটু রেখেছি আদা বাটা, এই আদা বাটাটা দেবো বন্ধুরা। তো এটা ধরো একটু জলটা ঝারিয়ে নিই।
তো দেখো এখানে লাল আলু গোল আলু দিয়ে আমি যে সেদ্ধটা বসে এখন দেখো জল ঝরতে দিয়ে দিয়েছি। আর এবার দেখো আমার এটা হয়ে এসছে, লাল লাল হয়ে গেছে। তো আমি এখানে টমেটো দিয়ে দিচ্ছি, টমেটোটা পেস্ট করে নিতে পারো। টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে কষাবো। আর একটু হলুদ গুঁড়ো জিরে ধনে গুঁড়ো এতে দিয়ে দেবো। তো দেখো একটু হলুদ গুঁড়ো জিরে ধনে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এবার এটা ভালো করে একটু কষিয়ে নেবো, টমেটোগুলো গলে যাবে। দেখো টমেটোগুলো গলে এসছে। আর এই যে আদা বাটাটাও দিয়ে দেবো। এটা একটু কষানোর পর তারপর সবজিটা অ্যাড করবো। তো দেখো কষে এসছে, এবার আমি সবজিটা দিয়ে দিচ্ছি। সবজিটা দিয়ে ভালো করে একটু নেড়ে নেবো, সবজিটা গায়ে মশলা মাখিয়ে নেবো আর কি। তার কিছুই মশলা লাগবে না, শুধু একটু আদা বাটা দিলেই হবে। আর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়েছি বললাম। আর এই চিংড়িটা পড়বে মানে বুঝতেই পারছো এত বড় বড় চিংড়ি, ঠিক আছে।
এত বড় বড় চিংড়ি পড়বে মানে বুঝতে পারছো কীরকম টেস্ট হবে। দেখো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তোমরা বলছিলে না সেদ্ধ হয় না, এ দেখো কুকারে এটাই হচ্ছে ব্যাপার। আমার গ্যাসও কম খরচা হলো আর কিন্তু দারুণ সেদ্ধ হলো, বুঝছো? বুঝতে পারছো আশা করছি, মানে আশা করলাম যে তোমাদের বোঝাতে পেরেছি। খুব সুন্দর লাগে তরকারিটা খেতে। তো আজকে আমিষভাবে করে দেখাচ্ছি তোমাদের। তো আমি এখানে চিংড়িগুলো দেখো অ্যাড করছি, কটা রেখে দেবো, এত সুন্দর বড় বড় চিংড়ি তো, তো আমার এতেই হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু রান্নাটা একদম রেডি হয়ে গেছে। তো এই অবস্থা আমি নামাবো। তো নামানোর আগে একটুখানি গরম মশলা দিলাম, একদম স্লাইড দিলাম, কারণ বললাম না এটা একদম ঝাল খায় না। তো এবার নামিয়ে নেবো। তো চলো এবার নামানোর পালা। তো দেখো তরকারিটা নামিয়ে ফেললাম। তো কেমন হয়েছে এখানে লাইটে বোঝা যাচ্ছে না, চলো ঘরে গিয়ে দেখাই। যদি কালারটা বোঝা যায় না, কারণ জানলা দিয়ে এত আলো আসে না, বোঝা যাচ্ছে না, রোদ আসছে। দেখো বন্ধুরা ঘরে নিয়ে এসেছি। এবার দেখো কত সুন্দর কালারটা দেখছে। আমি কিন্তু কোনো লঙ্কার গুঁড়ো কিচ্ছু অ্যাড করিনি, দেখতেই পেলে তোমরা, তোমাদের সামনেই করলাম। তো খুব সুন্দর, জানি না খেতে কেমন হয়েছে, ওটা মা বলবে, ঠিক আছে? তোমাদের ফিডব্যাকটা দেবো, ঠিক আছে? মা এটা খেয়ে দেখে তোমাদের বলবে যে আমার রান্নাটা কেমন হয়েছে। আর তোমরা অবশ্যই একবার ঘরে ট্রাই করে দেখো, দারুণ খেতে হয়েছে বন্ধুরা। যে রাঁধে সে তো আগে টেস্ট করে, তোমরা জানো চিংড়ি মাছ দিয়ে দারুণ খেতে। এটা নিরামিষভাবে যেমন ভালো লাগে, আমিষও ভালো লাগে। তো চলো পরে তোমাদের ফিডব্যাকটা দিচ্ছি।
তো দেখো বন্ধুরা, আজকে তরমুজের তরকারিটা মা কেমন হয়েছে খেয়ে তোমাদের জানিয়ে দেবে, তোমরা অবশ্যই কিন্তু দেখে নাও।
নাও নাও।
তো দেখো মা খেয়ে দেখাচ্ছে, দেখো কেমন হয়েছে, মা খেয়ে বলবে।
হেভি।
মা, তোমার চিংড়ি পড়েছে?
হ্যাঁ,
চিংড়িগুলো যা ছিল না বন্ধুরা, কি বলবো, এইটা দিয়ে যা রান্না করবে তাই অস্থির।
দেখো ফাটাফাটি।
ফাটাফাটি হয়েছে, মাখা মাখা হয়েছে না, ভালো হয়েছে না?
হুম,
তো দেখো আমি কিন্তু ঝোল করিনি, একদম মাখা মাখা।
খুব সুন্দর,
ঝোলটা বেশি ভালো লাগে, কারণ জলসো তো, জলসো তরকারি বেশি ঝোল ভালো লাগে।
খুব সুন্দর হয়েছে বন্ধুরা। তোমরা একদিন রান্না করে খাবে, তারপর বুঝতে পারবে যে আমরা সত্যি বলছি কি মিথ্যে বলছি। Fine fine fine.